অনেকেই বলছেন যে আমরা হচ্ছে লাল আটা কিংবা লাল রুটি খেতে পারছি না বা আমাদের ভালো লাগে না খেতে। তো আপনারা কি করতে পারেন? দেখেন, একটা জিনিস আপনাদের বুঝতে হবে, লাল আটা বা লাল রুটি তখনই আপনার হেল্প করবে যখন হচ্ছে আপনি কোনো নিয়ম মেনে খাবেন। এখন দেখা যাচ্ছে হচ্ছে আপনার যে ডায়েট সেটাই ঠিক নেই। কীরকম ঠিক নেই? দেখেন, আমরা যে ভাত খাই সেটা কিন্তু অল্প পরিমাণে খাই না, সেটা কিন্তু হিউজ কোয়ান্টিটিতে খাই। সো ওইটা যখন হয় তখন প্রবলেম হয়। আপনি যদি সাদা ভাতও খান, একটা ব্যালেন্স মিল করে খান, যেমন হচ্ছে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন, সাথে ফাইবার, সাথে ফ্যাটস, তখন হচ্ছে আপনার ইনসুলিনটা স্পাইক হবে না। কেন হবে না? কারণ হচ্ছে সেখানে আপনার প্রোটিন থাকবে, ফ্যাটস থাকবে, হচ্ছে ফাইবার থাকবে। সো এই কারণে হচ্ছে আপনার যে ইনসুলিন স্পাইক হওয়াটা ওটা একটু কমে যাবে। কিন্তু দেখ যখন দেখা যাচ্ছে আপনি হিউজ পরিমাণে ভাত খাচ্ছেন, এক গামলা ভাত খাচ্ছেন, তখন দেখা যায় আমাদের ইনসুলিন সেটা খুব দ্রুত বেড়ে যায়। যেটা হচ্ছে ডে বাই ডে যদি কন্টিনিউ করতে থাকেন তাহলে সমস্যা। চেষ্টা করবেন যদি হচ্ছে আপনার লাল আটা কিংবা লাল চাল খেতে না পারেন, অবশ্যই ব্যালেন্স ডায়েট রাখার, সব কিছু সমান কোয়ান্টিটিতে রাখার, অতিরিক্ত ভাত খাবেন না, পর্যাপ্ত পরিমাণে ভাত খান যতটুকু দরকার, সাথে হচ্ছে ফাইবার হিসাবে সবজি রাখতে পারেন এবং সাথে সাথে প্রোটিনের যে কোনো সোর্স, মাছ, মাংস, ডিম এগুলো রাখতে পারেন। Thanks for watching, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।